যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে মুশফিক ভাই এবং রিয়াদ ভাই খেলেছে, সেই দুইটা জায়গায় আমরা কোন প্লেয়ারদের খেলালে ভালো হবে এবং টিমের জন্য বেটারমেন্ট হবে এবং লং টাইমের জন্য আমরা চিন্তা করতে পারি, সেগুলো নিয়ে আমরা ডিসকাস করছি। এবং আশা করি একটা দুইটা সিরিজই এটা হবে না, এটার জন্য আমাদেরকে একটু সময় দিতে হবে, কারণ একসাথে এতগুলো সিনিয়র প্লেয়ার চলে যাওয়াতে সবার জন্য একটু ডিফিকাল্ট। সো আমরা চেষ্টা করছি যে আমাদের যে জায়গাগুলো আছে সেগুলো ডেভেলপ করার জন্য। Even at the same time আমরা যারা আছি, আমরা অনেক দিন একসাথে ক্রিকেট খেলেছি, বিশেষ করে আমি বলেন, শান্ত বলেন এবং লিটন দাস আছে, আপনার মোস্তাফিজ, তাসকিন আহমেদ এবং আরও যারা আছে, তাওহিদ হৃদয়, মানে অলমোস্ট অনেকে কিন্তু ইন্টারন্যাশনাল কেরিয়ার অনেক বছর খেলেছে, তারা জানে যে কিভাবে ইন্টারন্যাশনাল। সো সেই জায়গাগুলো আমার কাছে মনে হয় যে প্রিপারেশন নিয়ে ভালো করতে পারবে। প্রত্যেকটা ম্যাচই অনেক ইম্পর্টেন্ট আমাদের জন্য, যেহেতু ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করাটা খুব ইম্পর্টেন্ট। আর আমার কাছে মনে হয় যে টপ 8 টিম মনে হয় কোয়ালিফাই ওয়ার্ল্ড কাপে সরাসরি খেলবে। সো আমরা এখন যে স্টেজে আছি, আমাদের টার্গেটটা এটাই থাকবে যে আমরা যেন সরাসরি ওয়ার্ল্ড কাপ খেলতে পারি এবং তার জন্য আমাদের যতগুলো ম্যাচ জিততে হবে এবং সিরিজ জিততে হবে, এটা খুব ইম্পর্টেন্ট এবং র্যাঙ্কিংটা খুব ইম্পর্টেন্ট টপ 8-এ থাকাটা। সো আমাদের আপনি যেটা বললেন, হ্যাঁ অবশ্যই এই সিরিজটা অনেক ইম্পর্টেন্ট এবং ইম্পর্টেন্ট চিন্তা করে যদি আমরা প্রেশার নিয়ে ফেলি এটাও ডিফিকাল্ট। প্রত্যেকটা ম্যাচ বাই ম্যাচ আমরা চেষ্টা করব এবং যেহেতু আমাদের সামনে আরও অনেক ওডিআই আছে ওয়ার্ল্ড কাপের আগে, সো এটা আমার কাছে মনে হয় যে স্টার্টিংটা যদি আমরা শুরুটা ভালো করতে পারি তাহলে আমাদের জন্য অনেক ইজি হয়ে যাবে। যেহেতু শ্রীলঙ্কাতে আমাদের এখানে আমরা জানি কয়েকদিন প্র্যাকটিস করেছি, কন্ডিশনটা কীরকম আছে, সো ওভারঅল আমাদের একটা ভালো একটা আইডিয়া হয়েছে। খেলাটা তো বাংলাদেশের খেলা হচ্ছে, আপনি ওডিআই খেলেন আর টেস্ট ফরম্যাট খেলেন, যখন আমরা খেলি দেশের হয়ে ক্রিকেট খেলি। সো এখানে এটা প্রত্যেকটা প্লেয়ারের উপর ডিপেন্ড করে যে আপনি কতটা ওয়ার্কলোড নিচ্ছেন এবং কতটুকু মেন্টালিভাবে আপনি খেলছেন। সো আমার কাছে মনে হয় এটা টিম ম্যানেজমেন্ট খুব ভালো টেক কেয়ার করে পেস বোলারদের এবং তারা কতটুকু মানে এফোর্ট দিতে পারবে সেটা সবসময় ডিসাইড করা হয় এবং কীভাবে খেলবে। সো আমার কাছে মনে হয় না এটা কোনো হেডেক এবং অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে আমরা এটা কখনো চিন্তা করি না যে কে টেস্ট খেললো, টেস্ট খেললে খারাপ, ইনজুরিতে পড়লে আবার ওডিআইতে কী করে খেলতে পারবে কিনা। বাট আমার কাছে মনে হয় যে আমাদের ব্যাকআপও প্লেয়ার আছে, পেস বোলিং সাইডও আছে, যে কাকে কখন খেলাতে হবে না খেলাতে হবে এটা আমরা খুব ভালো মতনই জানি এবং আমরা ওইভাবে ইউটিলাইজ করার চেষ্টা করি। না, অবশ্যই ক্যাপ্টেন হিসাবে তো চেষ্টা ফার্স্ট টার্গেট যেটা থাকবে যে টিম রেজাল্ট করানো এবং অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে আমি যেটা চাবো দলের কাছ থেকে, সবাই টিমের জন্য খেলবে এবং ইন্ডিভিজুয়ালি হয়তো অনেক সময় অনেক অর্জন হবে, ইন্ডিভিজুয়ালি অর্জনের চেয়ে টিম ওয়াইজ খেলাটা খুব ইম্পর্টেন্ট, এই মেসেজটা।